দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ একদম ভালো।
ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে সবজির মার্কেটে কিরকম রেট চলে আপনার?
সবজি তো খুব সস্তা, বাঁধাকপি 10 টাকা, কোয়াশ 15 টাকা কিলো,
আজকে খুব হলে মাত্র? আচ্ছা, 15 টাকা কিলো না?
আলু বিঘে 13 টাকা।
আরে 13 টাকা। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো সুপ্রিয় দর্শক নমস্কার।
আমরা লক্ষ্মী।
সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি ফাটক বাজার। ফাটক বাজারের রিটেল এবং হোলসেল সবজির কি প্রাইস চলছে সবগুলোই আমি আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে সবগুলো ডিটেলস আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ফাটক বাজার আছি। এই যে দেখতে পাচ্ছেন ওনারা এই মুহূর্তে সবজি নিয়ে বসে আছেন এবং আমরা ভিতরেও যাব, ভিতরে গিয়ে ডিটেলসে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফাটক বাজার, আমি এই মুহূর্তে এন্ট্রান্স করব। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সুপ্রিয় দর্শক। তো এই যে দেখুন অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে ওনারা সবজি নিয়ে বসে আছেন এবং ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো এবং ওনাদের সাথে কথা বলবো। নমস্কার দাদা, কিরকম খবর? মর্নিং, কিরকম চলে বাজার?
খুব খারাপ চলে।
খুব খারাপ নেই। আচ্ছা, এবার আজকের যে সবজি আপনার কাছে আছে কিরকম কি প্রাইসের কি সবজি আছে একটু আমাদেরকে বলে দিবেন।
এটা
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনি এখানে যে বসে, আপনার ফুলকপির কিরকম রেট চলে?
10 টাকা এক কেজি,
10 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা কিলো। আর বাঁধাকপি?
10 টাকা।
বাঁধাকপি 10 টাকা, বাহ বাম্পার। আর এই যে বেগুন, অনেক সুন্দর বেগুনটা আমি দেখতে পাচ্ছি, এগুলা কিলো কত করে দাদা?
2 কিলো 30, 1 কিলো 15।
2 কিলো 30। আজকে এত সস্তা, বাহ খুব ভালো।
আচ্ছা,
দাদার নামটা কি? আপনার নাম?
দেবব্রত পাল।
দেবব্রত পাল। ওকে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো সুপ্রিয় দর্শক, আমরা ভিতরে যাই। এই মুহূর্তে আমরা ফুলকপি এবং বাঁধাকপি বেগুনের একজনের কাছ থেকে আমরা রেট জানার চেষ্টা করেছি। তো এদিকে আরো আছেন অনেক, ওনাদের কাছ থেকেও আমরা জানার চেষ্টা করব। Hello morning.
Good morning.
আর কিরা খবর ভাই, ভালো আছো নি?
হ্যাঁ দাদা, ভালো ভালো।
আর কিরা তোমার তো দোকান?
হ্যাঁ,
আচ্ছা, সবজির কিরা রেট চলে আজকে?
সবজির রেট বহুত কম চলে দাদা, বহুত কম চলে।
বহুত কম নি? আচ্ছা, মোটামুটি শসা কত করে চলে?
ওটা তো 20 টাকা কিলো, ওইটাই বিকতে চায় না,
20 টাকায় বিকতে চায় না, মানে অত সস্তা হওয়ার পরেও কেন, কারণ কিটা?
কাস্টমার নাই তো বাজারে, কারণ তো বাজার খারাপ।
বাজার খারাপ চলে না?
হ্যাঁ,
আচ্ছা, আর ইয়ে কত করিয়া গাজর?
গাজর 20,
গাজর 20, মটরশুঁটি 30 টাকা।
30,
100 টাকার মটর 30 টাকা বিক্রি, তারপরেও কাস্টমার নাই।
100 টাকার মতো নাই নাই।
আচ্ছা, আর বিন কত করে? বিনস গুলা 20 টাকা কিলো না?
বিনগুলা 20 টাকা,
তো আজকে তো অনেক সস্তা দেখতে পাচ্ছি আমরা, অনেক সস্তা না?
অনেক সস্তা আছে।
আর এই বাঁধাকপি আপনার
বাঁধাকপি 20 টাকা কিলো পিস।
20 টাকা কিলো। ঠিক আছে, ওকে ওকে। দাদার নামটা কি একটু কইবা তো?
আমার নাম সাজু, সাজু আহমেদ।
সাজু, সাজু আহমেদ না? ওকে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
তো আমরা আরো কয়েকজনের দোকানে যাব। এই যে দাদার দোকানে এসেছি।
নমস্কার দাদা, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার। সাহেল।
সাহেব।
সাহেল।
আচ্ছা, আপনার এখানে টমেটো কত করিয়া?
টমেটো খালি 20 টাকা।
খালি 20 টাকা কিলো।
20 টাকা কিলো।
বাহ, বাম্পার। সুপ্রিয় দর্শক, আজকে ফাটক বাজারে এত সস্তা সবজি, তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার বেগুন কত করিয়া?
বেগুন 10 টাকা কেজি।
বেগুন 10 টাকা কিলো।
হ্যাঁ।
আচ্ছা, আর এদিকে কুয়াশ কত করিয়া?
কোয়াশ
কুয়াশও 10। বাহ, বাম্পার। কি বাত है, क्या বাত है।
3-4 কেজি।
গাজর কত করিয়া?
গাজর খালি 20 টাকা কিলো।
খালি 20 টাকা কিলো।
20 টাকা কিলো।
ওকে ওকে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ ঠিক আছে।
দাদা আচ্ছা, আপনার নামটা একবার বলবেন তো?
হ্যাঁ, অর্জুন রয়।
আচ্ছা, আপনার এখানে সবজি কিরকম রেট চলছে?
এই কেরা দিকে 20, মটর দিকে 30, ক্যাপসিকাম দিকে 30।
আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর গাজর দিকে 20,
আচ্ছা আচ্ছা, আর গাজর কত করে আপনার এখানে? আর এদিকে বিট 30, আর বিন 20 টাকা।
বিট দিকে 30, বিন দিকে 20।
না নে? তো একটু আপনার দোকানের অ্যাড্রেসটা কই দিবা, অ্যাড্রেসটা কই দিন। একদম পয়েন্টও আছেন আপনি,
হ্যাঁ, আমি তিন মুখের পয়েন্টে।
একদম পয়েন্টে না নে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
দাদা নমস্কার, গুড মর্নিং।
Good morning.
আচ্ছা, প্রথমে আপনার নামটা একবার বলে দেবেন আমাকে।
আমার নাম অনিমেষ বৈষ্ণব।
আচ্ছা, অনিমেষ বৈষ্ণব জানি। তো আপনার এখানে কি কি সবজি আছে বর্তমানে?
বর্তমানে তো কিরা আছে শসা, গাজর, বিনস, মটর, ক্যাপসিকাম, টমেটো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার এখানে এই যে এগুলো দেখতে পাচ্ছি, এই ম্যাক্সিমাম এগুলো রেট কত করিয়া?
এইগুলা 30,
30 টাকা কিলো। অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, তো আজকে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ফাটক বাজার চলে আসবেন। এত সস্তা সবজি আজকে বিক্রি হচ্ছে, মানে আপনাদেরকে বোঝানোর মানে কোনো না। বিট কত করে আপনার এখানে?
বিট 30।
30 টাকা। এত সস্তা কেন আজকে, কারণ কিটা?
কাস্টমার নাই তো, নাই।
কাস্টমার নাই। আচ্ছা, বিনস গুলো 20 টাকা, বিনও 20।
বিন 20।
ওকে ওকে, ধন্যবাদ দাদা। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আলু কত করে চলে যাচ্ছে বাজারে?
আলু 20 টাকা কিলো।
20 টাকা কিলো চলে।
20 টাকা কিলো।
আচ্ছা, ওই যে দাদার দোকানও আলু একদম সস্তা আজকে 20 টাকা। আচ্ছা, একটু অ্যাড্রেসটা কইলিবা, নামটা কইলিবা।
টিঙ্কু আহমেদ।
শিবপুর না? আর এটা হলো ফাটক বাজার, এন্ট্রান্স ঢুকিয়ে প্রথম দোকান।
ফাটক বাজার। হ্যাঁ।
ওকে, তো দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ একদম ভালো।
ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে সবজির মার্কেটে কিরকম রেট চলে আপনার?
সবজি তো খুব সস্তা, ফাটক বাজার খুব সস্তা।
আজকে খুব সস্তা। আচ্ছা
2 কেজি 10, 1 কেজি 10।
আচ্ছা, 2 কেজি কিটা দর?
2 কেজি 10 আছে আপনার ওই যে শালগম সাদাটা, এটা 10 টাকা কেজি।
শালগম 2 কেজি দর, সাদাটা। আচ্ছা, এটা 10 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর ইয়ে কত করে মিষ্টি লাউ কত করে চলে আজকে?
মিষ্টি লাউ গোটা 20 টাকা, 20 টাকা কিলো 20।
মাত্র 20 টাকা গোটা, ছোট লইলে বড় লইলে। আচ্ছা, আর বান্ধা কত চলে?
বাঁধাকপি 10 টাকা গোটা।
মাত্র 10 গোটা 10।
আস্তা আস্তা আউলে লিতা।
আচ্ছা, বাম্পার। আর এই গুল বেগুন কত?
বলুন 12 টাকা।
12 টাকা। আর ওই লম্বা বেগুন 15।
লম্বা 15।
আচ্ছা, তো দাদার এখানে খুব সুন্দর সুন্দর সুপ্রিয় দর্শক মূলা এবং বেগুন সবগুলো। মূলা মূলা 10 কিলো, বাহ অনেক সস্তা।
মূলা আছে 10 টাকা কিলো। মূলা, মূলা 10।
আপনার এখানে মটরশুঁটি কত আজকে?
সবজি একদম সস্তা ভাই, একদম সস্তা। মটরশুঁটি 20 টাকা কিলো।
20 টাকা না? আচ্ছা, কোয়াশ 15 টাকা কিলো না?
কোয়াশ 15 টাকা কিলো।
ওকে। আর এগুলো কত করে? এগুলো তো শালগম।
এগুলো এখন কত রে হয়েছে তার মালিক দুসরা।
ও আচ্ছা আচ্ছা, দুইজন। আচ্ছা হইব, কোনো অসুবিধা নাই। 10 টাকা 15 টাকা এরকমই তো হইব কিলো।
10 টাকাই কিলো।
আচ্ছা, এরকমই চলে আসছে মার্কেটে না? আচ্ছা, কাঁচকলা কত?
একদম সস্তা দাদা, একদম সস্তা। কাঁচকলা আলি বিকে 13 টাকা।
আরে 13 টাকা। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো সুপ্রিয় দর্শক,
আমরা লক্ষ্মী বারে ওটাই বইলা বক্তব্য করবো
আচ্ছা ভালো নি গো? ভালো আছো?
বাজারে আলচাল খো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আমি ফাটক বাজারে এসেছি, সবার সাথে কথা বলার চেষ্টা করেছি। এই যে দাদা আছেন, তো আপনাদের যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আর নাজিম্মা আছে, নাজিম্মা। সস্তা দাদা, সস্তা, খুব সস্তা সবজি, একদম সস্তা,
হ্যালো হাই, তো অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকে অনেক সস্তা চলছে সবজি ব্যাগ।
একদম সস্তা সবজি।
তো আপনারা যারা ফাটক বাজারে আসেন না অবশ্যই আসবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে।
এই যে মিষ্টি কুমড়া, মূলা, বাঁধাকপি, বেগুন, ওলকপি।
আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। বাই।